মাসির অশেষ কৃপায় আমরা আবার শ্রীমতী রাধা ঠাকুরানীর কাছে আসতে সুযোগ পেয়েছি। এই সেই সাঁকড়ি। ও মাসি দাঁড়াও না, আমাকে একটু যেতে দাও। এইটাই সেই সাঁকড়ি,
আরে ওখানে ইয়ে চিহ্নটা আছে না, চরণ চিহ্ন, ওখানে যাই।
সাঁকড়ি যেখানে শ্রীমতী রাধা ঠাকুরানী এই রাস্তা দিয়ে যে গিয়েছে।
ইয়ে নিয়ে যেত মাখন।
একজনের বেশি এখানে দুজন যাওয়া যাবে না। তো আমরা এখন সেখানে যাচ্ছি। হ্যাঁ, কোথায় আছে? ওপরে।
এখানে চরণ চিহ্ন একটা আছে তো।
তো এখন ও মা, চরণ চিহ্ন দেখতে যাচ্ছি।
আসো, এই যে দেখো লেখা আছে ঠাকুর জি কো হস্তচিহ্ন, চরণ না হস্তচিহ্ন।
এই মাসি আমাদের ব্রজবাসী আছেন, যার কারণে হস্তচিহ্ন।
এই যে
তো এখানে ঠাকুরজির হস্তচিহ্ন আছে। হরি বল। আমরা যাচ্ছি বিলাসগড়ে। সবই এই মাসির জন্যে আমরা যেতে পারছি।
এই এরা মামে কি যুক্তি করছে।
এটা হচ্ছে বিলাসগড়, সংকেতে যাওয়ার আগের রাস্তা দিয়ে এটা যেতে হয়। তো চলো, একটু রাত হয়ে গেছে আমাদের আসতে, কারণ আমাদের পরিক্রমা আজকে ছিল।
সাঁকড়ি যাওয়ার আগে, সংকেতে না, সাঁকড়ি যাওয়ার আগে।
পরিক্রমা করে ফিরে আসতে আসতে আমাদের বিকেল হয়ে গিয়েছিল। তো তারপরে আস্তে আস্তে বাসে অনেক দেরি হয়ে যাওয়ার কারণে আমাদের এত রাত হয়েছে। তো যাই হোক, শ্রীজির অশেষ কৃপায়, মাসিরও আমাদের আশীর্বাদে সেই জন্য আমরা আসতে পেরেছি। তাই চলো দর্শন করে আসি। হরে কৃষ্ণ।
আসো,
তো আমরা এখন যেইখানে যাচ্ছি বিলাসগড়, সেখানকার মাহাত্ম্য কথা আমাদের পান্ডা মাসি বলবে। বলুন মাসি। ও মাসি বলো
তুমি সুন্দর বলো, বলো না।
না, তুমিও বলো, তুমি পান্ডা আছো, বলো রে মাসি। তো আমরা যে বিলাসগড়ে গিয়েছিলাম, সেই বিলাসগড়ে শ্রী রাধা ঠাকুরানীকে সাপে কামড়েছিল, মানে সর্পে দংশন করেছিল। তো সেই জায়গাতেই আমরা দর্শন করতে গিয়েছিলাম এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ওঝা হয়ে এসেছিলেন সেই সাপের বিষ তোলার জন্য। তো যাই হোক, ওখান থেকে আমরা দর্শন করে নিচে নেমে এসে এখন যাচ্ছি শ্রীমতী রাধা ঠাকুরানীর বাড়ি বরসানাতে। তো চলো, হরে কৃষ্ণ।
नहीं खाएगा वो गुस्सा करके।
ঠিক আছে, বরসানা রাস্তায় চলে এসেছি। ওই দিকটাতে অনেক বানর ছিল, সেজন্য ফোন বার করিনি। আর কিছুক্ষণের মধ্যে আমরা শ্রীমতী রাধা ঠাকুরের বাড়িতে ঢুকবো বরসানা। ওই যে লাইট জ্বলছে।